অভিষেকের কপ্টারে এবার আয়কর তল্লাশি। বেহালা ফ্লাইং ক্লাবে কপ্টারের ট্রায়াল রান, ট্রায়াল চলাকালীন কপ্টারে তল্লাশি চালায় আয়কর, দাবি তৃণমূল সূত্রের। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে আয়কর তল্লাশি, বেহালা ফ্লাইং ক্লাবে কপ্টারের ট্রায়াল রান। হলদিয়ার সভার আগেই ট্রায়াল রান চলছিল, আর সেই ট্রায়াল চলাকালীনই কপ্টারে তল্লাশি চালায় আয়কর, দাবি তৃণমূল সূত্রে। এই মুহূর্তে যে ছবিও আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টার, যদিও ছবিটি ফাইল ছবি, কিন্তু সেই কপ্টারেই এবার আয়কর তল্লাশি। হলদিয়া যাওয়ার আগের দিনই রীতিমতো এই তল্লাশি চালানো হয়। আয়কর হানার অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর হানার অভিযোগ। তৃণমূল সূত্রে যেমনটা খবর যে বেহালা ফ্লাইং ক্লাবে এই কপ্টারের ট্রায়াল রান চলছিল, কারণ সোমবারই হলদিয়া যাওয়ার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই কপ্টারেই তল্লাশি চালায় আয়কর দফতরের আধিকারিকদের একটি দল। ইতিমধ্যেই বিজেপিকে নিশানা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্টও করেছেন। তিনি উল্লেখ করেছেন, আমার চপার ও নিরাপত্তা রক্ষীদের তল্লাশি, যদিও কিছুই পাওয়া যায়নি। বাংলার মানুষের প্রতিরোধকে নাড়ানো যাবে না। এনআইএ ডিজি এসপি কে অপসারণের বদলে আমার চপারে তল্লাশি। বিজেপি ও নির্বাচন কমিশনকে একযোগে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই পোস্টটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি যে এনআইএ এর ডিজি এবং এসপি কে সরানোর বদলে নির্বাচন কমিশন এবং বিজেপি আজ তাদেরই ধামাধারি আয়কর দফতরের আধিকারিকদের পাঠিয়েছিল হেলিকপ্টারে তল্লাশি চালাতে, যদিও তাতে কোনো লাভ হয়নি, কারণ কিছুই পাওয়া যায়নি। এমনটাই এক্স পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
একদিকে আগামী কালই তার হলদিয়া যাওয়ার কথা রয়েছে এবং হলদিয়ায় যাওয়ার আগে এই কপ্টারের ট্রায়াল রান চলছিল বেহালা ফ্লাইং ক্লাবে। যে কপ্টার যাতে করেই আগামী সোমবার হলদিয়া যাওয়ার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, ট্রায়াল চলাকালীনই সেই কপ্টারে তল্লাশি চালায় আয়কর দফতরের আধিকারিকের একটি দল। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই ঘটনায় এক্সপোস্ট করে জানিয়েছেন যে বাংলার মানুষকে এভাবে, বাংলার মানুষের প্রতিরোধকে এভাবে নাড়ানো যাবে না। এনআইএ ডিজিএসপি কে অপসারণের বদলে তার চপারে তল্লাশি চালানো হচ্ছে, তল্লাশি চালাচ্ছে নির্বাচন কমিশন এবং বিজেপি তাদের ধামাধারি আয়কর দফতরের আধিকারিকদের পাঠিয়েছে তার হেলিকপ্টারে তল্লাশি চালাতে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, কারণ কিছুই পাওয়া যায়নি। সেই এক্স পোস্টটাও আপনাদেরকে দেখাচ্ছি। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রাজা, ট্রায়াল রান চলাকালীনই আয়কর হানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে, যে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, রাজা।
দেখো তো ভাই, বলি যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি নিজে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে ঠিক যে সময় ট্রায়াল রান চলছিল, অর্থাৎ তোমাকে স্পষ্ট করে বলতে গেলে যে আগামীকালকে হলদিয়াতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা রয়েছে এবং সাধারণত এই ধরনের ভিআইপিদের ক্ষেত্রে আগের দিন অর্থাৎ সভার আগের দিন ট্রায়াল রান চলে। আগামীকাল কপ্টারে বেহালা ফ্লাইং ক্লাব থেকে একেবারে তোমাকে বলি যে হলদিয়াতে যাওয়ার কথা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সূচি অনুযায়ী কিন্তু একেবারে বেহালা ফ্লাইং ক্লাব থেকে যখন ট্রায়াল রান চলছিল ঠিক সেই সময়, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে আয়কর দপ্তরের আধিকারিক তারা কিন্তু এই যে যে চপারটিতে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার কথা ছিল, ট্রায়াল রান চলছিল, সেই চপারটি চপারটি রেড করে এবং সেখানে দীর্ঘ সময় ধরে তারা তল্লাশি করেন। এবং এখনো পর্যন্ত সূত্রের খবর তোমাকে বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেশ কয়েকটি ব্যাগ সেই চপারে ছিল, সেই প্রত্যেকটি ব্যাগ কিন্তু খুলে প্রত্যেকটি নথি, যে যে কাগজ সেই ব্যাগের মধ্যে ছিল সেই কাগজগুলি কিন্তু দেখা হয়েছে। যদিও এখনো পর্যন্ত সূত্রের খবর যে যে দাবি নিয়ে এখানে সেখানে অর্থাৎ বেহালা ফ্লাইং ক্লাবে পৌঁছেছিলেন এই তদন্তকারী আধিকারিকরা আয়কর দপ্তরের, সেই কাগজ কিন্তু পাওয়া যায়নি কোনোভাবেই। এখন বক্তব্য কি কারণে এই আয়কর দপ্তরের আধিকারিকরা সেখানে তল্লাশি অভিযানে গেলেন হঠাৎ করে পয়লা বৈশাখের দিন, যেটা সূত্রের মারফত খবর পাওয়া যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন নিরাপত্তা রক্ষী তিনি যখন এই তদন্তকারী আধিকারিকদের প্রতিনিধি দলকে জিজ্ঞেস করেন তখন ধমকের সুরে তাকে কিন্তু মৌখিকভাবে একটা কারণ জানানো হয় এবং পাশাপাশি যেটা সূত্রের খবর এই চপারটি বেআইনিভাবে এই চপারটি কিন্তু আটক করে দেওয়ার কথাও কিন্তু এই আয়কর দপ্তরের যে তদন্তকারী আধিকারিকরা পৌঁছেছেন তাদের তরফ থেকে বলা হচ্ছে। ইতিমধ্যেই তোমাকে বলি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করতে শুরু করা হয়েছে যে কেন্দ্রীয় সরকার অর্থাৎ কেন্দ্রের শাসক দল বিজেপি, তারা কিন্তু এই তদন্তকারী সংস্থা অর্থাৎ এজেন্সিকে ব্যবহার করছে। এবং একই সঙ্গে তোমাকে বলার চেষ্টা করে তিথি, বিজেপি বিজেপির পক্ষ থেকে কিন্তু অর্থাৎ নরেন্দ্র মোদীর নাম করে বলা হচ্ছে যে মোদীজির নির্দেশেই কিন্তু এই তদন্তকারী আধিকারিক, আয়কর দপ্তর তদন্তকারী আধিকারিক তারা কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপার, সেই চপার তল্লাশি অভিযান করতে আজকে পয়লা বৈশাখের দিন, বাংলা নববর্ষের প্রথম দিন তারা কিন্তু পৌঁছেছিলেন এই বেহালা ফ্লাইং ক্লাবে। ইতিমধ্যেই তোমাকে বলি তৃণমূলের পক্ষ থেকে ডেরেক ও'ব্রায়েন, সাকেত গোখলে যে রাজ্যসভার সাংসদ, তারা ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করতে শুরু করেছেন এই গোটা বিষয়টির বিরুদ্ধে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে নির্বাচন কমিশনে কিন্তু গোটা বিষয় নিয়ে অভিযোগ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। প্রীতি,
রাজা, সে জায়গায় দাঁড়িয়ে আমরা যে পোস্ট দেখানোর চেষ্টা করছি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তুমি যে কথা বলছিলে শুরুতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে তার এক্স মাধ্যমে পোস্ট করেছেন এবং সেক্ষেত্রে তিনি এটাও বলেছেন যে যে পরিস্থিতি তাতে কিছুই পাওয়া যায়নি, এতে কোনো লাভ হবে না, এবং একযোগে বিজেপি এবং নির্বাচন কমিশনকেও আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজা,
হ্যাঁ দেখো, একেবারে তোমাকে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক বিকেল তিনটে চুয়াল্লিশ নাগাদ যে এক্স হ্যান্ডেল পোস্ট করেছেন সেখানে কিন্তু একেবারে স্পষ্ট তুমি দেখতে পাচ্ছ একেবারে প্রথম থেকে N I A India, D G and S P and E C I, তুমি দেখতে পাচ্ছ Election Commission of India and B J P for India choose to deploy, তুমি দেখতে পাচ্ছ যে একেবারে কিভাবে যে গোটা বিষয়টি করেছে এবং যে জমিদার প্রথা অর্থাৎ বিজেপির জমিদারির বিরুদ্ধে যে লড়াই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত দশ তারিখ অর্থাৎ দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে জনসভা হয়েছে সেখান থেকে জমিদারের বিরুদ্ধে লড়াই যে ডাক তৃণমূলের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেই গোটা বিষয়টি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। একেবারে তোমাকে বলে, এবং তিনি বলছেন যে তিনি তিনি যে বক্তব্য দিয়েছেন এবং একই সঙ্গে তোমাকে বলে তৃণমূলের একাধিক সাংসদ যারা তারা যে যে বক্তব্য রেখেছে তাতে করে কিন্তু একেবারে স্পষ্ট একেবারে স্পষ্ট তোমাকে বলি যে সরাসরি বিজেপির দিকে কিন্তু এই অভিযোগের আঙুল উঠছে। এবং তারা যে বিষয়টি বলছেন যে কার্যত তোমাকে বলেছে কার্যত ভীত সন্ত্রস্ত হয়েই কিন্তু বিজেপির পক্ষ থেকে এই এজেন্সি গুলোকে ব্যবহার করা হচ্ছে, যে অভিযোগটা বারংবার তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছিল তাও কিন্তু আজকে এই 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 জোরালো হয়ে জোরালো জোরালো করে ধরেছে।
রাজা আমাদের সঙ্গে থাকো। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশ বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে, নববর্ষের শুভেচ্ছা আপনাকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারেও এবার আয়কর হানার অভিযোগ, ট্রায়াল রান চলছিল সেই মুহূর্তে আয়কর দফতরের হানা। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে নির্বাচন কমিশন এবং বিজেপি তাদেরকে একযোগে আক্রমণ করছেন তিনি।
দেখুন, সমস্ত শ্রোতাদের আমার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে যেটা বলতে চাই যে ইলেকট্রাল বন্ডের সমস্ত বেআইনি টাকা যা তৃণমূল এবং বিজেপি সহ অন্যান্য দল পেয়েছে, সেই সব টাকাটা বাজেয়াপ্ত করা দরকার। এই যে ওরা হেলিকপ্টারে উড়ে চড়ে বেড়াচ্ছে, এই সম্পূর্ণ তো বেআইনি টাকায়, হয় ইলেকট্রাল বন্ডের চুরির টাকায়, তা না হলে চাকরি বিক্রির চুরির টাকায়। তৃণমূল দলটা তো চুরির টাকাতেই চলে, ওদের তো অন্য কোনো আর্থিক উপার্জনের সোর্স নেই। বামপন্থীদের মতো কোটোনালি তোরা পয়সা কালেকশন করে না। সেজন্য ইনকাম ট্যাক্স দপ্তর যদি হানা দিয়ে থাকেন, ঠিক কাজই করেছেন, এবং তার সঙ্গে নির্বাচনী প্রচারে বাধার কোনো সম্পর্ক নেই। নির্বাচনী প্রচার মানে ওদের কোনো অবাধ স্বাধীনতা নেই যে বেআইনি টাকা নিয়ে এদিক ওদিক ভোটারদের প্রভাবিত করতে যাবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন বাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কথা বলছিলাম তার সঙ্গে। ধন্যবাদ জানাবো। আমাদের প্রতিনিধি রাজা সাহা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।